বেরো এসে বিয়ে হবে। আমি কইছি না, ভিতরের দিয়ে আমি বিয়ে করে আসবো। কইছে যে না, এরকম কথা দিছে মিজানুর রহমান মিজা আমাকে বলেছে যে কোরআন যদি মিথ্যা না হয় আমার কথাও মিথ্যা হবে না। আমি এই কথার উপরে বেসিস করে আমি ওকে জামিন করে নিয়ে আসি যে আমার পাঁচ লাখ টাকা দেলমোহর হয়ে বিয়ে হবে। আমি চাইছি যে দেলমোহরে যদি আমার এক টাকাও না হয় তাও যিনি ও আমাকে বিয়ে করে, কিন্তু বিয়েও করিনি, কোনো টাকাও আমি নিইনি। এখন আবার উল্টি ওই আমাকে হুমকি হামকা দিচ্ছে, আমাকে মারি ফেলবে, আমাকে এই করবে, আমাকে সেই করবে। বিয়ের নামে তো আমার সাথে সব কিছুই করেছে, আর ওই ওই জন্যই তো আমি ওকে সব কিছুই দিছি, যে একটা আশা ভরসা নিয়ে মান সম্মান তার কাছে আমি বিলা দিছি।
এবার নিজের নিরাপত্তাহীনতার কথা তুলে ধরেন কথিত প্রেমিক মিজানুর রহমান মিজার বিরুদ্ধে আবার অভিযোগ তুললেন এবং মিজার সাথে নিজের বিয়ে হওয়াকে একমাত্র সমাধান বলে মনে করেন আলোচিত ভাইরাল সেই চল্লিশ ঊর্ধ্ব ভুক্তভোগী বিধবা ওই নারী, যে কিনা ইতিপূর্বে বিয়ের দাবিতে স্ত্রীর স্বীকৃতি আশায় প্রেমিকের বাড়িতে দীর্ঘ সময় অনশন করে, কিন্তু তাতে লাভ হয়নি, ফিরতে হয়েছে বাড়ি। বিধবা নারীর বাড়ি কুষ্টিয়া সদর আলামপুর ইউনিয়নে এবং কথিত প্রেমিকের বাড়ি একই ইউনিয়নের দহকলা গ্রামে। বিধবা ওই ভুক্তভোগী প্রেমিকা নিজের জীবনের নিরাপত্তাহীনতায় ভুগছে, এমন বাস্তবতার কথা মাথায় নিয়ে এখন সে বিচারের আশায় দাঁড়ে দাঁড়ে ঘোরে। সে কি করবে আর না করবে কিছুই বুঝে উঠতে পারছে না, কারণ তার পাশে কেউ নেই। বিচারহীনতায় জীবনযাপন করছে। সঠিক বিচার করবে এমন মানুষও পায় না খুঁজে, সে কথাই তুলে ধরেন বিধবা নারী।
এখন মিজানুর রহমান মিজা আমাকে মারি ফেলতে চাচ্ছে, বুঝছেন? আমি আজ অভিযোগ করেছি এই জন্যে মিডিয়ার সাংবাদিকরা আমার সাথে অভিযোগ মানে ই করে জড়িত করে কথাবার্তা বলছি, ইন্টারনেটে ফেসবুকে সব জায়গায় দিচ্ছি। এই জন্যে কইছে যে তোমাকে জীবনে শেষ করে দেব, আমার বংশ আদিপন্ত বলে সে শেষ করে দিবি, তার উপরে কথা বলার মতো লোক নাই। আলামপুর ইউনিয়নে তার উপরে কথা বলার লোক নাই। হাতির সাথে হলো সামসুকে লড়াই করতে আসছে, হুমকি দিচ্ছে আমাকে মিজানুর রহমান মিজা, হুমকি দিচ্ছে ওই যে ও আমার সাথে একটা প্রতারণা বেমানি করলো, মিজানুর রহমান মিজা বেইমানরা, উনির নামে আমি ধর্ষণ কেস করেছিলাম। তার সাথে আমার সম্পর্ক ছিল, উনি বিয়ের প্রলোভন দেখা আমার সাথে সব সময় এই ব্যবহারটা করতো, ওই কারণে আমি ওনার নামে ধর্ষণ কেস দিছিলাম। বিয়ে করতে চাই না তাই ধর্ষণ কেস দিছিলাম। বাসায় গেছিলাম, যাই মারি ধরে আমার রাস্তায় ছুরি ফেলা দিছিল। পরে আমি আবার আসি কেস করেছিলাম। কেস করার পরে ওর চাচা টাচা ভাইটাই সবাই মিলে আমার হাত ধরি পায়ে ধরি অনুরোধ করি বীর প্রলোভন দেখায় ও ভিতরে তিনি আসা হয়, জামিন করে নিয়ে আসি ও।
যে পাঁচ লাখ টাকা দেনমোহরে ওনার সাথে আমার বিয়ে হবে, এই কথাটা আমার কোর্টে বলা যাবে না যে এই টাকাটা দেনমোহর হবে। এই কথাটা ওনার সাথে চুক্তি হয়, যুক্তি হয়, হওয়ার পরে আমাকে জামিন করতে নিয়ে যায়। নিয়ে যায় এখন আমি কোর্টে বলে আসছি যে পাঁচ লাখ টাকা আমার কেস আপোষ হয়েছে, কিন্তু না, পাঁচ লাখ টাকা আমার দেনমোহর হওয়ার কথা ছিল, কিন্তু দেনমোহরও হয়নি, বিয়েও হয়নি। না আমি টাকা হাতেও নি, না আমি টাকা দেখিও নি, আমি টাকা দেখতে চাইও নি। যখনই ওনা ধরা পড়ে তখনই গ্রামের লোকেরা বলছিল পাঁচ লাখ টাকা দিয়ে আমাকে নিয়ে আসি, নিয়ে যেতে কও। আমি বলছিলাম আমি টাকা নিয়ে আনতে যাবো না, যদি আমাকে বিয়ে করে তাহলে আমি আনতে যাবো টাকা, যদি বিয়ে না করে আমি আনবো না। পরে এরকম লোকজন ধরাধরি করে, উনিও ভিতরের থেকে একটা লোক পাঠায় আমার কাছে, জেলখানাতে পাঠাইছিল, তার সঙ্গে করে ও চাচা দি ওরা দি সবাই মিলে আমাকে এই কথা বলাইছে যে বেরো এসে বিয়ে হবে। আমি কইছি না, ভিতরের দিয়ে আমি বিয়ে করে আসবো। কইছে যে না, এরকম কথা দিছে মিজানুর রহমান মিজা আমাকে বলেছে যে কোরআন যদি মিথ্যা না হয় আমার কথাও মিথ্যা হবে না। আমি এই কথার উপরে বেসিস করে আমি ওকে জামিন করে নিয়ে আসি যে আমার পাঁচ লাখ টাকা দেলমোহর হয়ে বিয়ে হবে। আমি চাইছি যে দেলমোহরে যদি আমার এক টাকাও না হয় তাও যিনি ও আমাকে বিয়ে করে, কিন্তু বিয়েও করিনি, কোনো টাকাও আমি নিইনি। এখন আবার উল্টি ওই আমাকে হুমকি হামকা দিচ্ছে, আমাকে মারি ফেলবে, আমাকে এই করবে, আমাকে সেই করবে। আমি এর জন্য সরকারের কাছে একটা বিচার চাই যেন ওর একটা উচিত শিক্ষা পায়। আমি নিরাপত্তায় ভুগছি মানে আমার মনে হচ্ছে আমি যদি মরে যেতে পারতাম তাহলে আমার জানে শান্তি হতো। এই ঘুরছে, আমার তো কেউ নেই, আমার কোনো কেউ আমার পাশে নাই, আমার পাশে কেউ থাকবিও না। আমি যে কাজটা মিজা আমাকে করেছে, আমার পাশে কেউ থাকবি না, আমার পাশে কেউ আসবিও না। আসার পরেও যতদিন আমার কেস উঠিনি অতদিনও আমার সাথে খুব ভালো সুন্দর ব্যবহার করেছে। যেদিন তো আমি কেস উঠা নিয়ে আইছি তারপর তেও আমাকে হুমকি হামকা দেয়, আমার সাথে এই আচরণ ব্যবহার করে। ওই জন্য আমি ওর বাসায় চলে গেছিলাম। বিয়ের নামে তো আমার সাথে সব কিছুই করেছে, আর ওই ওই জন্যই তো আমি ওকে সব কিছুই দিছি, যে একটা আশা ভরসা নিয়ে মান সম্মান তার কাছে আমি বিলা দিছি। এখন আমার মনে হয় আমার জীবনটাই ওর হাতে উঠা দিছি আমি। আমি এখন কি করতে পারি? আমাকে এখন হয় ও বিয়ে করবি, না হলে আমি আত্মহত্যা করব, তাছাড়া আমার আর কোনো উপায় নাই। এখন মাথায় একটাই কাজ করছে যে মরে যেতে পারলে আমার মনে হয় শান্তি হয়, না হলে আমি সমাজে যেতে পারছি নি, আমি সমাজে মুখ দেখাতে পারছি নি, আমি বাইরে আসতে পারছি না, আমি কোনো কিছু খাইতে পারছি নি, শুইতে পারছি না, আমার জানে কোনো শান্তি নাই আর আমি নাই।
এই দুনিয়া এই এই এই।
যে আমি এমন একটা কাজ করেছি আর পৃথিবীর কোনো লোকে মনে হয় করেনি মিজার মতো, আর মনে হয় কোনো জায়গায় মানুষ নাই যে ও আমার সাথে এমন প্রতারণাটা করতে পারলো। মিথ্যে কথা বলি, মাথায় হাত দিয়ে শপথ করে, কোরআনের কথা বলে শপথ করি আমাকে পথে নামা দিয়ে চলে গেল। এখন মিজা আমার সাথে বীর পোলোপান দেখা এত কিছু করে আমাকে পথে নামা দিয়ে এখন পথের মানুষ বানাতে চলে গেল। আর এখন আমার এবার এই হুমকি সেই হুমকি দেয়, মারবি এই করবি সেই করবি, বাড়ি আগুন ধরা দিবি, আমি বলছি এসব না করে আমাকে এসে মারিতে যাও, আমাকে মারি ফেললে কেউ কিচ্ছু কবি না নে। তুমি আমাকে যে কাজটা করেছো, যদি তোমার হাতে মৃত্যু হয় আমার জান্নাতে যাওয়ার আশা থাকবে, তাছাড়া আর আমার নাই। আমি না হয়েছি কোনো জায়গার শান্তি না পাইছি, দুনিয়ার শান্তি না পাইছি, আমি আখেরাতের শান্তি আমি সব হারাইছি, এহকাল পরকাল সব হারাইছি আমি মিজার জন্য। মিজাই আমার সব কিছুর দায়ী। আল্লাহর কাছে আমি বলবো যে এই কালে বিচার না হলে সেই কালে যিনি বিচারটা সঠিক বিচারই হয়। আমার দুইটা ছেলে বুকে করে আমি অনেক শান্তিতে ছিলাম। আমি যদি দুই দিন নাও খাতাম তাও আমি খুবই শান্তিতে ছিলাম।
বিধবা জানায়, নিজের জীবনের সবটুকু প্রেম আর ভালোবাসা বিলিয়ে দিয়েই যাকে কাছে পেতে চেয়েছিলাম, অথচ সেই এখন মারার হুমকি দেয়। Mohammad Rafiq, R K news twenty four.